যদি আপনাদের দোয়ায় এবং আল্লাহ আল্লাতালার কৃপায় আমি আগামী নির্বাচন জয়যুক্ত হতে পারি ব্যক্তিগত পর্যায়ে আমি আমার কমিটমেন্টের কথা আপনাদেরকে আজকে শোনাতে চাই তার মধ্যে উল্লেখযোগ্য হল প্রথম কমিটমেন্ট আমি কখনো কোনোভাবেই সরকারি কোনো বেনিফিট নিব না যদি আমি নির্বাচিত হতে পারি সরকার কর্তৃক প্রদত্ত ভাতা কিংবা কিংবা সুযোগ সুবিধা যাই সরকার আমাকে দিবে সবটুকুই আমি জনগণের কল্যাণে উন্মুক্ত করে দেব আমি তার এক পয়সাও নিজের কল্যাণে পরিবারের কল্যাণে আত্মীয় স্বজার কল্যাণে ব্যয় করব না এটি আমার অনারারিয়াম হোক এটি আমার অন্য কোনো সুযোগ সুবিধা হোক দ্বিতীয় কথা হলো আমি কোনো দিন কোনো ট্যাক্স ফ্রি গাড়ি ব্যবহার করব না অর্থাৎ মেম্বার অফ পার্লামেন্ট বা সংসদ সদস্যরা ট্যাক্স ফ্রি গাড়ি ব্যবহার করতে পারেন কিন্তু আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার বরকতে যদি আমি নির্বাচিত হই তাহলে আমি কোনোদিন ট্যাক্স ফ্রি গাড়ির কোনো সুযোগ সুবিধা নিব না কেউ আমাকে বলতে পারবেন না যে আমি ট্যাক্স ফ্রি গাড়ি ব্যবহার করেছি তৃতীয় কথা হলো, আমি কখনো কোনোদিন নিজের স্বার্থে প্রশাসনকে ব্যবহার করতে চাইব না করব না প্রশাসন জনগণের জনগণের স্বার্থে ব্যবহৃত হবে জনপ্রশাসনে রূপান্তরিত হবে আমি ব্যক্তিগতভাবে প্রশাসনের সঙ্গে কথা বলে নিজস্ব ব্যক্তিগত সুযোগ সুবিধা আমার পরিবার কিংবা আমার আত্মীয় স্বজনের সুযোগ সুবিধার জন্য কোনো দিন কোনোভাবে আমি প্রশাসনকে ব্যবহার করব না আরেকটি কথা বলছি প্রটোকল আমাদের দেশে নির্বাচিত ব্যক্তিবর্গরা প্রটোকল ব্যবহার করতে খুবই আগ্রহী হন ভিআইপি লাউন্স ব্যবহার করতে চান একটু সুযোগ সুবিধা নিতে চান একটু প্রায়রিটি নিতে চান কিন্তু আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমি নির্বাচিত হলে আমি কোনো প্রটোকল কোনোদিনই ব্যবহার করব না আমি কোনো প্রটোকল পছন্দ করি না আমি এখনও পছন্দ করি না আমি ভবিষ্যতেও পছন্দ করতে চাইব না আমি মনে করি আমরা যারা জনগণের জন্য কাজ করার নিয়ত করি জনগণই আমাদের সর্বোচ্চ প্রটোকল এর বাইরে নির্ধারিত প্রটোকলের মধ্যে গিয়ে নিজেকে অন্যভাবে আলাদা করে নতুন সুযোগ সুবিধা নেওয়ার কোনো অর্থ হয় না আমি আপনাদেরকে একথাও দিচ্ছি আমি নির্বাচিত হলে আমি কোনো বাড়তি প্রটকল কোনোদিনই নিব না পুলিশ প্রটকল প্রশাসনিক প্রটোকল সরকারি কাজ ছাড়া রাষ্ট্রীয় কাজ ছাড়া আমি তার বাইরে কোনো দিন কোনো প্রটোকল নিতে চাইব না সরকারি মিটিংয়ে গেলে কিংবা পাশ করার পরে যদি আমার দ্বারা কোনো কাজ করতে হয় সেটি প্রশাসনিক ওয়েতে করতে হয় তবে মাত্রই প্রশাসনিক ব্যক্তিবর্গরা সেই কাজের কারণে আমরা বসবো উঠবো কাজ করব। কিন্তু ব্যক্তিগত পর্যায়ে কাজের বাইরে গিয়ে আমি কোনো দিন কোনো প্রটোকল ব্যবহার করব না এবং আমাদের অঞ্চলে বিল বাদল সহ বেশ কিছু রিসোর্সেস আছে এগুলোতে অনেকেই মালিক হয়ে যান এগুলোতে অনেকেই মালিকানা নিতে চান আমি কোনো দিন ব্যক্তিগতভাবে কখনো কোনোভাবে আমি এই এইসবের কোনো কিছুর মালিক হব না কোনো কিছুর মালিকানা আমার প্রয়োজন নাই এগুলো জনগণের আইন অনুযায়ী যেভাবে যে মালিকানা পাবেন সে বা তারা সেগুলো উপর তাদের র্যান্ট দেওয়া সাপেক্ষে পরিচালনা করবেন ব্যক্তিগতভাবে আমি কখনো এগুলোর সাথে ইনভলভ হব না এবং সবসময় আমি আপনাদেরকে বলতে পারি আমার দরজা খোলা থাকবে দিনে চব্বিশ ঘন্টা তো পুরোটা হয়তো পারবো না বাস্তব হবে না কিন্তু আমি চেষ্টা করব আমার দরজা আমার ঢাকায় হোক সুনামগঞ্জে হোক সিলেটে হোক আর গ্রামে হোক সামারচরে হোক কিংবা দিরাইয়ে হোক আমার দরজা আপনাদের জন্য সর্বক্ষণ খোলা থাকবে সকলেই ধর্ম বর্ণ শ্রেণী নির্বিশেষে সকলেই যে কোনো সময় আমার সঙ্গে কথা বলা বলেন কাজ করা বলেন ওটা বসা বলেন করার সুযোগ আমি করে দেওয়ার আপ্রাণ প্রচেষ্টা চলে চালিয়ে যাব আর সর্বশেষ আমি কখনো আমার আত্মীয় স্বজন কিংবা আমার পরিবারের লোকদেরকে তারা যেন কখনো প্রভাব বিস্তার করে অবৈধভাবে প্রভাব বিস্তার করে কোনো কিছু অর্জন করতে না পারে এটি আমি সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাব এ সকল ভিত্তিতে আমি আমার ব্যক্তিগত প্রতিশ্রুতিগুলি আপনাদেরকে দিয়ে রাখলাম হা কোনো একদিন যদি আল্লাহ তাআলা আপনাদের সাপোর্টের কারণে আমাকে বিজয়ী করেন তাহলে আমি অবশ্যই এই প্রতিশ্রুতি থেকে যদি বের হয়ে যাই আপনারা দাঁড় করিয়ে আমাকে জিজ্ঞাসা করবেন